একটু বাম দিকে একটু এরকম বলো নমো অনেন গঙ্গা দেবী ইহাগচ্ছ ইহাতিষ্ঠ ইহ সন্নিধেহি অত্র অধিষ্ঠানং কুরু পুরো মম পূজাং গৃহা। নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম কুরু। নমো সপ্তগঙ্গা পাতালচ কৌশিকী পাতালতল বাসিনী স্বর্গলোক গমনকালে ভবন্তিথি মাতৃদেব্যই নমো। যে এখানে সর্ব মানে নদ নদীর যে এক মিলনস্থল হচ্ছে গঙ্গা, তুমি তার চরণ স্মরণ করে, হ্যাঁ, মা গঙ্গার চরণ স্মরণ করে মাকে প্রণাম করে বলো নমো মাতা স্বর্গীয়া কল্পনা রায় দাসীন স্বর্গলোক পবন কালে যাবৎ পাপ তাপ দুঃখ শোক বিনাশিনী ভগবতায় নমো সর্বমঙ্গলং স্থিরা ভবতু মাতৃদেব্যই নমো। যে মা তুমি গঙ্গায় তোমার পাপ তাপ সব ধুয়ে, মা গঙ্গা তুমি আমার মার কোনো দোষ ত্রুটি যদি কোনো অপরাধ থাকে মা, মা গঙ্গা দেবী মা তুমি আমার মায়ের সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তার চরণে তুমি স্থান দিও।